ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আজ মোদি মমতা বৈঠক, দিল্লিতে রয়েছে সেই মেগা বৈঠক। সংসদে সেই বৈঠক হবে বেলা এগারোটার সময় শুরু হবে। দশজন সাংসদকে সঙ্গে নিয়ে সেই বৈঠকে যোগ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বঞ্চনা বনাম দুর্নীতি, এই ইস্যুতে বারবারই সরগরম হয়েছে রাজ্য রাজনীতি এবং মূলত বকেয়া টাকা, রাজ্যের বঞ্চনা, সেই সমস্ত ইস্যু নিয়েই প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এইটাই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে শেষ মোদি মমতা বৈঠক হতে চলেছে সম্ভবত। এই বৈঠকে মূলত কোন কোন বিষয় নিয়ে আলোচনা হতে পারে, এর রাজনৈতিক প্রেক্ষাপটটা ঠিক কোন দিকে মোড় নিতে পারে, আমরা একটু কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের editor in chief Sujit Chattopadhyay. Sujit দা,
এই বৈঠক অনেকদিন পর হচ্ছে। এমনিতে রাজ্যের দাবি দাওয়া বা বিভিন্ন ইস্যুতে প্রধানমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রীর বিভিন্ন সময় বৈঠক হয়েছে, কিন্তু মাঝখানে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, বিশেষভাবে হচ্ছে দুর্নীতির প্রশ্নে বিভিন্ন trinamool congress নেতৃত্বের গ্রেপ্তার হওয়া, ইডি মূলত ইডির হাতে বেশি এবং সিবিআই, এবং তার জেরে হচ্ছে রাজনৈতিক যে একটা সৌজন্যের যে জায়গাটা ছিল সেটা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছিল। এমনিতেই সংসদীয় গণতন্ত্রে কেন্দ্র রাজ্যের সম্পর্ক সবসময় একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে ভারতবর্ষে যাচ্ছে এবং সেই টানাপোড়েনের মধ্যে থেকে দিকে রাজ্যের যদি দাবিগুলো অত্যন্ত গুরুতর আকার নেয় এবং হচ্ছে বকেয়া যদি দীর্ঘায়িত হতে থাকে এবং বকেয়ার পরিমাণ ক্রমশ বৃদ্ধি পেতে থাকে, তাহলে রাজ্যগুলোর পক্ষে রাজ্য চালানো রীতিমতো হচ্ছে কঠিন হয়ে দাঁড়ায় এবং বেশ কিছু রাজ্য ক্রমশ শুকিয়ে যেতে থাকে। এমতো পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মতো রাজ্যকে ভারতীয় জনতা পার্টি উপেক্ষা করার মতো জায়গায় নেই এবং দেশের প্রধানমন্ত্রী হিসাবে পশ্চিমবঙ্গের প্রতি যে ন্যায্য জায়গা, যে জায়গাগুলো রয়েছে তার অন্যায্যতা সম্পর্কে তো অনেকেই অস্বীকার করতে পারবেন না। দুর্নীতির অভিযোগ যেটা আসছে সেটা নিঃসন্দেহে একটা খুব গুরুতর বিষয়, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। দুর্নীতির অভিযোগকে দীর্ঘদিন সামনে রেখে আছিলা বানিয়ে সেটাকে কেন্দ্র করে রাজনীতিকে একটা ঘনীভূত রূপ দেওয়া, এই ধরনের প্রক্রিয়া কখনোই রাজনৈতিক সাফল্য এনে দিতে পারে না। দু হাজার চব্বিশ সালে যদি সত্যি ভারতীয় জনতা পার্টিকে একটা উল্লেখযোগ্য কিছু করতে হয় এই রাজ্য বা পূর্ব ভারতে, তাহলে বিশেষভাবে তাকে নজর দেওয়া উচিত। গোটা ভারতবর্ষের আজকের যা চিত্র, সেই চিত্রের মধ্যে পূর্ব ভারতের মধ্যে যেসব রাজ্যগুলো রয়েছে এবং বিশেষভাবে পশ্চিমবঙ্গের কথা বলবো, সেখানে কেন্দ্রীয় বরাদ্দ থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারি যে চাকরি তাতে কত পার্সেন্টেজ, এই সম্পর্কে মানুষের মধ্যে কোনো স্পষ্ট ধারণাই এখনো পর্যন্ত তৈরি হয়নি। bjp সত্যি কিছু করে থাকলে সেই ধারণাটাকে পরিষ্কার করা উচিত এবং হচ্ছে যে যে প্রাপ্যগুলো বাকি ছিল সেই প্রাপ্যগুলোর মধ্যে দীর্ঘায়িত যে দিন ধরে যে বিষয়গুলো রয়েছে, যে যে খাতে টাকা পাওয়া বাকি রয়েছে সেগুলোকে রিলিজ করে সেটা সম্পর্কে জানানো উচিত, একটা বার্তা স্পষ্ট দেওয়া উচিত। নচেত শুধু রাজনীতি, শুধু হচ্ছে ধর্মের যে মেরুকরণ, এই সমস্ত ইস্যুকে দিয়ে পশ্চিমবঙ্গবাসীর মনকে জয়লাভ করা কিন্তু খুব কঠিন, এটা মানতেই হবে। হ্যাঁ, একটা এরকম একটা পরিস্থিতিতে যে সবাই খুব আনন্দের সাথে রাজ্য সরকারের যে শাসক দল তার প্রতি যে একদম অনুরক্ত হয়ে পড়বে এমনটা কিন্তু দাবি করছি না, কিন্তু কোথাও একটা রাজ্যের মানুষের তার রাজনৈতিক আইডেন্টিটি ব্যতি রেখেও যে রাজ্যের যে দাবি দেওয়ার প্রতি তার একটা সহানুভূতি থাকবেই। তার কারণ হচ্ছে একটি রাজ্যের অর্থনীতি, বিকাশ, উন্নয়ন, এইসব প্রশ্নগুলো কিন্তু খুব গভীরভাবে সম্পৃক্ত থাকে কেন্দ্রের সহযোগিতার উপর। তাই আজকে প্রধানমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রী দেখা করছেন দশজন সাংসদকে সঙ্গে নিয়ে, এটা মানে খুবই গুরুত্বপূর্ণ এবং আর কিছুদিন পরেই শুরু হয়ে যাবে এক রাজনৈতিক মহারণ। তার আগে দেশের প্রধানমন্ত্রী হিসাবে এবং মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ হিসাবে তারা যাচ্ছেন, এর মধ্যে ওটাই রাজনৈতিক একটা তাৎপর্য রয়েছে যে যে সাংসদরা তারা বাইরে এসে যদি বলেন যে প্রধানমন্ত্রী রাজি হয়েছেন এবং বিভিন্ন বকেয়া প্রশ্নগুলোকে সমাধান অতি দ্রুত হবে, তাহলে নিঃসন্দেহে একটি বার্তা যাবে।
একদম।
আর যদি দেখা যায় যে এই বিষয়টির নিষ্পত্তি কোনোভাবেই হচ্ছে না, সুযোগ একটি সৌজন্যমূলক সাক্ষাৎ এই দাঁড়িয়ে যাচ্ছে, তাহলে তার রাজনৈতিক তাৎপর্য আবার অন্যরকম গিয়ে দাঁড়াবে।
হুম, ধন্যবাদ সুজিতা।
জুলেখা।
আজ দিল্লিতে সংসদ ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেলা এগারোটা নাগাদ সেই সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে। দশজন সাংসদকে সঙ্গে নিয়ে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নজর থাকবে সেই বৈঠকের দিকে।